কালকে মঙ্গলবার যাবে, আজকে বুধবার।
বাজারে এসছি। থাকতে পারছি না গরমে। এটা নেন দাঁড়াও, এটা নেন, গরমে থাকতে পারছি না।
হ্যাঁ,
কত হয়েছে?
80 টাকা।
কেন 80 কেন?
80 টাকা 40 করে দেয় 80 কি না?
না না, 40 করে তো নেন না, এখন বাড়িয়ে যাচ্ছেন। 40 করে তো নেন না।
এখন এখন সমস্ত জিনিসের দাম কি পরিমাণ বাড়ছে, বাজার করেন কম বেশি প্রত্যেকটা জিনিস, মানে কোনো কিছুর দাম আর মানে এর মধ্যে নেই।
সেটা না, সেটা হলো, আমি তো 30 করে নিই, আপনি তারপরে একটু দাম কমিয়ে দেন, কিন্তু এটা
70 টাকা দেন, 70 টাকা। আজকে 30 টাকার উপর মাছ কেনা বাস্তব কথা।
না, এরকম করলে হয় না। আপনি 60 টাকা কি বল?
খাবার জিনিস কেউ কোনো মিথ্যা কথা বলবো না, আপনার সঙ্গে কোনো মিথ্যা কথা বলিনি।
না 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 না, 80 টাকা করে হয় না এটা, মানে 80 টাকা হয় না, আমি 60 টাকা দিয়ে গেছি।
70 টাকা, 70 টাকা দেন।
না না, 60 টাকা দিচ্ছি, নাহলে রেখে যাবো বাবা, এরকম করলে হয় না। পটপট পটপট করে বাড়িয়ে যাবেন, হয় না সেটা। একটা তো
30 টাকা মাছ হলে মাছ দিতে পারবো না।
নেবো নাকি?
নেন, আপনি নেন, আপনি একবারে
হ্যাঁ, করলে হয় না। এই মাস যদি ওই অত দামে হয়,
250 টাকা মাছ। আর 160 টাকা একজন মেরেছে, আর একজন মেরেছে 200 টাকা। আপনাকে মাছ একজন 70 টাকা মারছে, তারপরে আবার তারপরে আমার 10 টাকা দেয়, মানে 10 টাকা, তারপরে 10 টাকা দিয়ে 10 টাকা আমার আর ওর আমার 30 টাকা, 30 টাকা
সুন্দর বক্স গেল।
মানে তো 6-7টা নেই, তখন তো আপনি দামও কমিয়ে দেন। হ্যাঁ,
দাম কমানো কেনা না থাকলে কি করবো?
এত দাম
লঙ্কা 100 টাকা কিলো,
সমস্ত
ক্যাপসিকাম 200 টাকা কিলো, বিনস 300 টাকা কিলো,
প্রত্যেকটা জিনিসের দাম বাড়লে আমরা কি করবো?
শসা 80 টাকা কিলো। কত রাখবো দাদা?
60 টাকা রাখো।
করছে রে সাইকেল
ওটা আমি বুঝতে পারিনি।
সব পড়ে গেছে।
কেক কম, কোল্ড ড্রিঙ্কস কিনবো। বুঝলো? কাকুর দোকান থেকে কিনবো। এখানে একটা মিষ্টির দোকান ছিল না? কোথায় মিষ্টির দোকান? যাচ্ছি। এই দোকানটা কোথায় যাচ্ছি? মনোহরা কত করে? 7 টাকা তো। এটা কি কড়া পাকে? এই যে কড়া পাকে কালার দেওয়া, কালাকার। আর কোন কোন আইসক্রিম কত কত? সব
35 টাকা।
পার পিস। কোন আইসক্রিম কত করে? কোন?
এটা আছে, এটা আছে 45, এটা আছে তোমার 25, এটা 40, এটা আছে 30।
হ্যাঁ, আর 10-এর কি যাচ্ছে? 10-এর
10-এর আছে, এই একটা আছে 10-এর, এই চকোবার 10-এর আছে, এই 10-এর আছে।
এটা কি?
এটা ওই সিকাঞ্জি চুস্কি লেখা আছে।
ও,
আর এই যে ম্যাঙ্গো ডুয়েট আছে, ম্যাঙ্গো ডুয়েট খেতে ভালো, ম্যাঙ্গো ডুয়েট এটা 10 টাকা করে।
সুমন রেস্টুরেন্ট।
এই ভাবে।
হুম।
ফিরছি বাড়িতে, মানে এসেছে করে যেতে ইচ্ছা করছে না বুঝেছো, গাড়ি করে, মানে গরম লাগছে তো ভীষণ, এর জন্য গাড়ি করে যেতে ইচ্ছা করছে না। গাড়ি করলেই তো ঝট করে পৌঁছে যাব, এই জন্য একটু হেঁটে হেঁটে যাচ্ছি আস্তে আস্তে, যাতে। আর যাচ্ছিও জানো বাঁ দিক দিয়ে না ডান দিক দিয়ে, হোক ডান দিক দিয়ে, আমি গরমে পাচ্ছি না। এরকম হেঁটে হেঁটে যাচ্ছি, বুঝছো? হেঁটে হেঁটে যাচ্ছি কারণ গরম লাগছে। আমি জানি না সবারই এরকম গরম লাগে কিনা। ভাবছিলাম আইসক্রিম নেবো, ওই কোন আইসক্রিমের না ওই নিচের ওই খড়খড়টা আমার খেতে ইচ্ছে করে না, সব সময় ভালোও হয় না, খেতে ইচ্ছে করে না আমার। আর ওই বাটি আইসক্রিমগুলো ছিল হচ্ছে চকলেট, আমি একটু ভ্যানিলা হলেই আমার ভালো হতো, চকলেট নিই, বুঝেছো? রাস্তা দেখতে দেখতে চলো, আমাকে দেখে তো কোনো লাভ হবে না এখন। আমার লাগছে গরম, গরম আমি বিধ্বস্ত, বুক জ্বলছে গরমে, ভাল লাগছে না একদম। উফ, অস্বাভাবিক গরম লাগছে। অমাবুচি সেরে গেছে কিনা তাও জানি না, বুঝতে পারছি না। কিছু মন্দির তো বেশিরভাগই বন্ধ, তার মানে ছাড়েনি। আর কয়েকটা মায়ের মন্দির দেখি দিব্যি খুলে রেখে দিয়েছে, সন্ধ্যাও তো দিল দেখলাম, কি জানি বাবা, অশোকনগরেই দেখলাম স্টেশনে, বুঝলে, ওই আমার মামার বাড়ি এখানে, দেখেছো, আমার মামার বাড়ি, মামার বাড়ি সামনে দিয়ে যাচ্ছি। ওহো, গ্যাসের অফিসটা খোলা আছে দেখি তো, তাহলে গিয়ে একটু নাম্বারটা নিয়ে নেব। গ্যাসের অফিসটা খোলা আছে কিনা বুঝতে পারছি, তাই নিয়ে নেবো।
হরি বল। ও রাত্রিবেলা কি আর খোলা থাকে? স্বাভাবিক। কিন্তু গ্যাসের অফিস তো অন্তত আপৎকালীন হলে তো 24 ঘন্টা খোলা উচিত, তাই না বলো? কারোর কোনো সমস্যা হলে লাগবে না? আমিও কোনোদিন শুনছি অনেকটা। এরকম গ্যাসের অফিস বন্ধ। এ রাম, ওই নাম্বারটা আমার ওই মোবাইলটার মধ্যে তো, ওই মোবাইলটা খুলছে না, যার জন্য নাম্বারটাও কি আছে রিলায়েবল? ওই তো বুকিং নম্বর, বুকিং নম্বরটা একটু লিখে রাখি, দেখেছো? বুকিং নম্বরটা একটু লিখে নি। আমাকে দিয়ে তো হয়নি। আসছি পরে, হ্যাঁ আবার।